Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করছি আমার বাইকের কাস্টমাইজেশন আপডেট। একে একে যা যা লাগিয়েছি সব দেখাবো এই ভিডিওতে। প্রথমেই আমি আমার বাইকের সামনের চাকায় লাগিয়েছি দুইটা এক্সেল ক্যাপ। এটা বাইকের স্টাইল এবং সেফটি দুটোই বাড়ায়। এরপর headlight এবং parking light চেঞ্জ করেছি। পার্কিং লাইটের জন্য নিয়েছি ব্লু কালার, আর headlight হ্যালোজেনের বদলে নতুন এলইডি লাগিয়েছি। এই এলইডি হেডলাইটে 1 বছরের ওয়ারেন্টি আছে, অনেক ব্রাইট এবং এনার্জি সেভিং। স্টকের যে হ্যালোজেন লাইট ছিল, এই হ্যালোজেন লাইট থেকে এই এলইডি লাইটটাই পর্যাপ্ত পরিমাণে আলো প্রদান করে, যা রাতের বেলায় দেখতে অনেক ভালো লাগে। আমাদের দেশের সাইলেন্সারে প্রায় মরিচা ধরে, তাই আমি সাইলেন্সারের সামনের অংশটা ব্ল্যাক কালারের হিট রেসিস্ট্যান্ট স্প্রে দিয়ে রং করেছি। দেখতে অনেক সুন্দর লাগছে। বৃষ্টির দিনে আশা করি আর মরিচা ধরবে না। এরপরে আমার বাইকের যে স্টক হর্ন ছিল, হর্নটা চেঞ্জ করি নাই, ওই হর্নের সঙ্গে আরেকটি হর্ন আমি যুক্ত করেছি। এখন সাউন্ড আরও পাওয়ারফুল। এরপরে গিয়ার লিভারে লাগিয়েছি রাবারের প্যাড, যাতে জুতা নষ্ট না হয় এবং গিয়ার শিফটিং আরামদায়ক হয়। পিলিয়নের সেফটির জন্য লাগিয়েছি শাড়ি গার্ড, আর বাজারের ব্যাগ ঝুলানোর জন্য লাগিয়েছি ব্যাগ হুক। হুকটি অনেক সুন্দর। পাশাপাশি অরিজিনাল সিট প্রোটেকশনের জন্য মোটা রেক্সিনের সিট কভার লাগিয়েছি। এটা মজবুত এবং কমফোর্টেবল দুটোই। পাশাপাশি সাইলেন্সারের সেফটির জন্য একটি সাইলেন্সার কাভার লাগিয়েছি। প্রত্যেকটা বাইকের সবথেকে বেশি ঘষা লাগে সাইলেন্সার পাইপে, যাতে সাইলেন্সার পাইপে ঘষা না লাগে এই জন্য এই সাইলেন্সার গার্ডটি লাগানো হয়েছে। এরপরে আমি ইনস্টল করেছি চাপা। এই চাপাটি অরিজিনাল চাপাটি চেঞ্জ করে এই চাপাটি লাগানো হয়েছে। এটাই আমার শোরুম থেকে নেওয়া। এটা আর অটোমেটিক headlight জ্বলবে না, সেই জন্য লাগানো। Headlight অন অফ সুইচ এই চাপাতে আছে। সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা যোগ করেছি সেটা হলো টায়ার প্রেশার ইন্ডিকেটর। যদি প্রেশার কমে যায় সাথে সাথে এই ইন্ডিকেটরটি লাল হয়ে যাবে। আমার মনে হয় এটি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা অনেক সময় বুঝি না আমাদের টায়ারের প্রেশার কমে গেছে কি না, তো এটা দেখে বোঝা যাবে আসলে টায়ার প্রেশার কমে গেছে নাকি। আপনারা আপনাদের বাইকে কী কী ইনস্টল করেছেন সেটা জানাতে পারেন, এবং এই বাইকটিতে আর কি কি ইনস্টল করলে বা কি কি বাদ দিলে বাইকটি আর সুন্দর লাগবে, বা সেফটি এবং সৌন্দর্য বৃদ্ধিতে আর কি কি লাগানো যায় পরামর্শ প্রদান করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।